শ্যামা, তুই আমার বড় মেয়ে। আমার দুই মেয়ের মধ্যে তোর প্রতি ভালোবাসা আমার সবচেয়ে বেশি। তুই তো ভালো করেই জানিস আমাদের গ্রামে কোনো কাজ পাওয়া যাচ্ছে না, তাই আমি শহরে যাচ্ছি।
তুমি শহরে চলে যাচ্ছ? তাহলে বনকে কে দেখাশোনা করবে? আমার ছোট বোনটার বয়স মাত্র ছয় বছর, ও তো তোমাকে ছাড়া একদম থাকতে চায় না।
সেটাই তো তোকে বলছি আমি। আমি যদি শহরে চলে যাই, তুই ওকে দেখে শুনে রাখবি। মনে রাখবি, তুই হচ্ছিস ওর দ্বিতীয় মা।
কিন্তু মা, তোমার শহরে যাওয়ার কোনো দরকার নেই। গ্রামে দরকার হলে আমরা কম খেয়ে থাকব, তারপরও তুমি শহরে যেও না। আমাদের তো তুমি ছাড়া কেউ নেই।
একটু বোঝার চেষ্টা কর। তোর বাবা মারা যাওয়ার পর তোদের আমি কোলে পিঠে করে মানুষ করেছি। এখন যদি শহরে না যাই, তাহলে তোদের ভবিষ্যৎ ভালো হবে না। তুমি
সেই মতো পরের দিন সকালবেলা তাদের মা শহরে চলে যায়।
কিরে রিমি, তোর মা নাকি শহরে চলে গেছে? আহারে, তোর দেখাশোনা করার জন্য আর কেউ রইল না। ছোট ছোট দুটো মেয়ে, এখন কোথায় থাকবি, কোথায় খাবি, কি করবি তোরা?
আজেবাজে কথা একদম বলবে না ইকবাল চাচা। আমার মা শহরে কাজ করতে গেছে। সে বলেছে কাজ করে টাকা ইনকাম করে আনবে।
আরে না, মিথ্যে কথা। তোর মা শহরে গিয়েছে, সেখানে গিয়ে কাজ করবে এবং একজন অন্য কারোর সাথে বিয়ে করে নেবে। তোদেরকে নিঃস্ব করে রেখে চলে গেল তোর মা। এবার কি করবি তোরা?
না ইকবাল চাচা, আমার বিশ্বাস আমার মা একদিন ঠিক ফিরে আসবে।
ঠিক আছে, ফিরে আসলেই ভালো। তবে এতদিন তোরা কি খেয়ে থাকবি? কিছু খেতে গেলে তো টাকা ইনকাম করতে হবে। তো তোরা এখন কি করবি? আমার সাথে চল, জমিদারের বাড়িতে ওরা কাজ করবি।
কেমন আছো তুমি? কি ব্যাপার ইকবাল ভাই, সকাল সকাল আমার বাড়ি কি মনে করে? এবং এই মেয়েটিকে কে?
আর কেনই বা এই মেয়েটা আমার বাড়িতে এসেছে, কি কারণ?
আরে বাবা, বলছি দাঁড়াও, সবে তো এসেছি তোমার বাড়িতে, একটু আমাকে সময় দাও, আমি সব কিছু গুছিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি।
এই মেয়েটি তার ছোটবেলায় নিজের বাবাকে হারিয়েছে এবং খুব কষ্ট করে বড় হয়েছে। এর একটা ছোট বোনও আছে এবং এর মা আছে। এর মা এখন শহরে চলে গেছে। এখন এরা কি খাবে? এই কারণে একটা কাজ দিতে হবে। তো তোমার বাড়ি তো অনেক কাজ আছে, একটা কাজে একে দিয়ে দাও।
এই কথা বলার জন্য আমি তোমার কাছে এসেছি।
ঠিক আছে, আমি কাজ দেব। তবে তোমরা তো জানো তোমার দাদা কতটা রাগী মানুষ, তার থেকে তুমি সাবধানে থাকবে এবং কাল থেকে আমার বাড়িতে রান্নার কাজ করবে, ঠিক আছে? আজকে তুমি বাড়িতে যাও।
আচ্ছা, ঠিক আছে চাচি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি তাহলে আজ আসি, কাল থেকে আমি কাজে আসব। আচ্ছা, যাও।
শোন খুকি, অনেক কষ্ট করে এই কাজটা জোগাড় করে দিলাম। ভালো করে মন দিয়ে কাজ করবে।
ঠিক আছে কাকা।
অবশেষে মেয়েটি একটি কাজ পেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।